আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে বসা ভাই ও বোনেরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যেই বলা, আজকে দারুণ কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো একেবারে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো এখানে বলা হচ্ছে প্রথম নম্বর আমল ইস্তিগফার করা। বলা হচ্ছে যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তিগফার করে, আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। সুবহানাল্লাহিল আযীম। এটি রিয়াদুস সালিহিনের মধ্যে উল্লেখিত হয়েছে। দ্বিতীয় আমলের কথা বলা হচ্ছে মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করলো, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন। সুবহানাল্লাহিল আযীম। তৃতীয় নম্বর আমল বলা বলা হচ্ছে জিকির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলো বলা এই কালিমাগুলো বলা সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সেই সমুদয় জিনিসের অপেক্ষা অধিকতর প্রিয়। সুবহানাল্লাহ। চতুর্থ আমলের কথা বলা হচ্ছে যে ব্যক্তি ফজর সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দুই রাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। আল্লাহ তাআলা সবাইকে এই আমলগুলো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।